আমরা যখন অ্যাকুরিয়ামের দিকে তাকাই তখন মনে হয় কত সুন্দর বিদেশি মাছ, কিন্তু আমাদের দেশেরই নদী নালা খাল বিলে এমন অনেক সুন্দর দেশীয় মাছ আছে যেগুলো অনেক যত্ন সহকারে অ্যাকুরিয়ামে রাখা হয়। আজ আমরা জানব সেই অসাধারণ দেশীয় মাছগুলোর কথা যেগুলো হয়তো প্রতিদিনই আপনি অ্যাকুরিয়ামে দেখছেন কিন্তু নদীতে দেখার কথা কখনো কল্পনাও করেননি। মজার ব্যাপার হলো নেটিভ ফিশগুলো অ্যাকুরিয়ামে রাখাও অনেকটা সহজ। দেশীয় মাছ হওয়ায় অ্যাকুরিয়ামে রাখলে সহজে মারা যায় না। আমাদের দেশের নদীতে পাওয়া গেলেও এই মাছগুলো কিন্তু অ্যাকুরিয়ামের দোকানে অনেক দামে বিক্রি হয়। প্রথমে গোরামি মাছগুলোর কথা বলবো। মাছগুলো বললাম কারণ গোরামির ভেতরে অনেক ধরনের গোরামি আছে। বলা হয় একশো তেত্রিশ প্রজাতির গোরামি আছে, কম বেশি হতে পারে। আর এর মধ্যে অ্যাকুরিয়ামে রাখার জন্য জনপ্রিয় তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের গোরামি। অ্যাকুরিয়াম শপে যে কমন গোরামিটা পাওয়া যায় ব্লু গোরামি, আর এইটার মতোই সেম বডি শেপ আর একটা গোরামি পাওয়া যায় গোল্ড কালারের। এই গোরামিগুলো কিন্তু আমাদের নেটিভ ফিশ না। আমাদের দেশীয় যে গোরামি সেই গোরামি এই কমন গোরামির চেয়েও অনেক বেশি সুন্দর। যখন আমি আপনাদের দেশীয় গোরামিগুলো দেখাবো তখনই বুঝতে পারবেন দেশীয় গোরামিগুলো এর চেয়ে কত বেশি সুন্দর। প্রথম যে দেশীয় গোরামি সেটা হলো ডোয়ার্ফ গোরামি। এই অসাধারণ মাছটাকে আপনারা অনেকেই চিনতে পারবেন। আপনারা যদি নাও চেনেন আপনার বাবা মাকে দেখাতে পারেন, তারা অবশ্যই চিনবে। এই মাছটা অনেক জনপ্রিয়, চেনার যথেষ্ট কারণ আছে, কারণ এটা আমাদের দেশীয় মাছ, খুবই জনপ্রিয় একটা মাছ। বিশেষ করে প্ল্যান্টেড অ্যাকুরিয়ামে রাখার জন্য খুবই ভালো একটা মাছ। অনেকেই আমরা এই মাছটা খুঁজছি কিন্তু পাচ্ছি না, অনেক অ্যাকুরিয়াম শপে যাচ্ছি কিন্তু এই মাছ পাওয়া যায় না। আপনি যদি দোকানের পাশাপাশি আমাদের দেশের নদীতে খোঁজেন তাহলে হয়তোবা পেয়ে যেতে পারেন। এই অসাধারণ গোরামি মাছের কথা শুরুতেই বলার কারণ হলো এই মাছটা রাখা অনেক বেশি সহজ, সহজে মারা যায় না। মজার ব্যাপার হলো গোরামি ফিশ ও বেট্টা ফিশ একই রকম, মানে প্রায় কাছাকাছি, এদেরকে আত্মীয় বলা যায়, মানে রিলেটিভ বলা যায়। বাতাস থেকে দুইজনই অক্সিজেন নিতে পারে, তার মানে অক্সিজেন পাম্প দেওয়ারও প্রয়োজন নেই। এই গোরামি বা বেট্টা রাখার জন্য এয়ার পাম্পের কোনো প্রয়োজন নেই, কিন্তু ফিল্টার অবশ্যই দিতে হবে, তা না হলে পানি একদম ঘোলা হয়ে যাবে, আমরা ঘোলা পানি চাই না। আর আমি যেই সব গোরামির কথা এখন বলবো এই গোরামিগুলো মোটামুটি সব অ্যাকুরিয়ামেই রাখা যায়, কারণ সব মাছের সাথেই মোটামুটি কম্প্যাটেবল। বিশেষ করে প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের জন্য এই মাছগুলো অনেক ভালো। এই ডোয়ার্ফ গোরামির পর আমি যেই মাছটার কথা উল্লেখ করতে চাই সেটা হলো হানি গোরামি। আমার অনেক পছন্দের একটা মাছ। এই মাছটাও এশিয়া মহাদেশেই পাওয়া যায়। এই মাছটার একটা ইউনিক ফিচার আছে, আমরা অনেকেই জানি মুখ দিয়ে পানি স্প্রে করে অনেক মাছ, কোনো পোকাতে গিয়ে লাগে, তারপর পোকাটা পানিতে পড়ে আর মাছ খেয়ে ফেলে। গোরামি অনেকটা এই রকমই কাজ করে। অ্যাকুরিয়ামে সচরাচর এই কাজটা করতে দেখা যায় না, তবুও মাঝে মাঝে দেখা যায় অ্যাকুরিয়ামের উপরে এসে পানি ছিটাচ্ছে। এই ইউনিক ফিচারটার জন্যই এই মাছটাকে আমার অনেক বেশি ভালো লাগে। এই হানি গোরামি আর গোল্ড গোরামির মধ্যে কনফিউজ হবেন না, কারণ এই দুইটা গোরামির মধ্যে অনেক পার্থক্য আছে। এই গোল্ড গোরামি অনেক বড় হয়ে যায় আর হানি গোরামি অনেক ছোটই থাকে। প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের জন্য অনেক ভালো। দেখতে অনেকটাই ভিন্ন, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন এই দুইটা মাছ দেখতে অনেক আলাদা।
এইটার মতোই আরেকটা গোরামি আছে, এটা রেড রবিন গোরামি নামে পরিচিত। হানি গোরামি আমরা অনেকেই চিনি, কিন্তু এই গোরামিটা আমরা অনেকেই চিনতে পারি না। হানি গোরামি একদম হলুদ হয়ে থাকে, আর রেড রবিন গোরামির ক্ষেত্রে একটু লালচে ভাব দেখা যায়। রেড রবিন গোরামিতে লেজের অংশটা সম্পূর্ণ সাদা থাকে, আর হানি গোরামির ক্ষেত্রে লেজ সহ হলুদ থাকে। এই পার্থক্য, কিন্তু দেখতে অনেকটা একই রকম। এইটাও কিন্তু এশিয়া মহাদেশেই পাওয়া যায়, মানে খোঁজাখুঁজি করলে বাংলাদেশের নদীতেও পেয়ে যাবেন। তারপর আরেকটা গোরামির কথা বলবো, এইটাও সহজে পাওয়া যায়, মানে ওই ডোয়ার্ফ গোরামির মতো সহজে পাওয়া যায়। এটা হলো ব্যান্ডেড গোরামি। অনেকটা ডোয়ার্ফ গোরামির মতোই মনে হয়, কিন্তু এর মধ্যে অনেক পার্থক্য আছে, মানে কিছু জিনিসে বেশ পার্থক্য আছে। এই ব্যান্ডেড গোরামিও আপনি যদি না চিনতে পারেন, আপনার বাবা মাকে দেখাতে পারেন, তারা চিনে ফেলবে। এই ব্যান্ডেড গোরামিও অনেক সুন্দর একটা মাছ, কিন্তু এইটা একটু বড় হয় সাইজে, মানে ডোয়ার্ফ গোরামির চেয়ে সাইজে একটু বড় হয়। এরকম আরও বেশ কিছু গোরামি আছে যেগুলো আমাদের দেশেই পাওয়া যায়। আমি জনপ্রিয় কিছু গোরামির কথা বললাম যাতে আমরা সহজেই চিনতে পারি, কিন্তু আরও অনেক গোরামি আছে যেগুলো আমাদের দেশে পাওয়া যায় কিন্তু খুব বেশি জনপ্রিয় না। এর মধ্যে স্ক্রিনে এখন আমি যে গোরামিটা দেখাচ্ছি এইটা সহজেই পাওয়া যায়। সহজে পাওয়া যায় বলতে এত সহজে পাওয়া যায় যে বিভিন্ন পুকুরেই থাকে। এই গোরামিটা অনেকে ওয়াইল্ড বেট্টা নামে চেনে, কিন্তু এটা ওয়াইল্ড বেট্টা না। ওয়াইল্ড বেট্টা দেখতে অনেকটা এই রকম, মানে অনেকটাই কাছাকাছি কিন্তু সেম না। এর কারণ হলো আমি আগেই বলেছি গোরামি আর বেট্টা রিলেটিভ, আমরা গোরামি আর বেট্টাকে রিলেটিভ বলতে পারি। দেশীয় আসলে অনেক সুন্দর সুন্দর গোরামি আছে। এখন চলেন একটু লোচ নিয়ে আলোচনা করি। লোচ ফিশ আমাদের দেশে যে পাওয়া যায় এটা অনেকে চিন্তাও করতে পারে না, কিন্তু আসলে এই মাছগুলো অনেক কমন। আমরা যারা শহরে থাকি তাদের এগুলো দেখার সৌভাগ্যই হয় নাই। সত্য বলতে কিছু লোচও আমাদের দেশে পাওয়া যায়। দুইটা নাম আমি বলবো, একটা হলো বেঙ্গল লোচ আর একটা হলো ইয়োয়ো লোচ। বেঙ্গল লোচটা তো অনেক এলাকায় বউ মাছ নামে পরিচিত, আমি জানি না কার এলাকায় কি নামে পরিচিত, কমেন্টে জানাতে পারেন আপনার এলাকায় এই মাছকে কি বলে। কলি লোচ যেসব কাজ করে থাকে এই মাছটাও সেম কাজ করবে, মানে অ্যাকুরিয়ামের কোনো চাপায় খাবার পড়ে থাকলে বা আটকে গেলে সেটা খুঁজে বের করে খেয়ে ফেলবে, বা ময়লা কোনো চাপায় আটকে গেলে সেখানে গিয়ে ময়লাগুলো বের করে ফেলবে। মানে লোচের যে কাজগুলো আছে এই মাছগুলো কিন্তু সেম কাজ করে। আর এগুলো আমাদের দেশীয় মাছ, আর এই মাছগুলোকে অ্যাকুরিয়ামের দোকানে বিক্রিও করা হয়। কিন্তু এই মাছগুলোকে যেসব অ্যাকুরিয়ামে সয়েল আছে, মানে যেসব প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের ভেতরে সয়েল ব্যবহার করা হয়েছে, সেই অ্যাকুরিয়ামে ব্যবহার না করাই ভালো। না করা ভালো বলতে ব্যবহার করা উচিত না, কারণ এই লোচ মাটি খুঁড়ে একদম ভেতরে যাওয়ার চেষ্টা করবে, তখন একদম মাটি এলোমেলো হয়ে যাবে আর পানিটা একদম ঘোলা হয়ে যাবে। অনেকেই লোচ অনেক পছন্দ করে, আবার অনেকের কাছে এটা একদমই ভালো লাগে না, তাই এটা নিয়ে আর কথা না বলি। এখন যে মাছটার কথা বলবো এইটা আমার মনে হয় অনেকেই জানে না যে জেব্রা ফিশও বাংলাদেশে পাওয়া যায়। এই মাছটা aquarium hobby তে অনেক শখ করে আমরা কিনে আনি। খুব রঙিন একটা মাছ, অনেক সুন্দর ডিজাইন, সবসময় দৌড়াদৌড়ি করতে থাকে, একদম প্লেফুল একটা মাছ। এই মাছটাও আমাদের দেশেই পাওয়া যায়। শুধু জেব্রা না, আরও অনেকগুলো ডেনিও বাংলাদেশে পাওয়া যায়। প্রাকৃতিক দিক থেকে কিন্তু বাংলাদেশ আসলে খুবই সুন্দর। এখানে অনেক ধরনের প্রাণী, অনেক ধরনের উদ্ভিদ এমনিতেই পাওয়া যায়। অনেক দেশে এগুলো চিন্তাও করা যায় না, কিন্তু পরিবেশ দূষণ করতে করতে এখন দিন দিন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আর কি। আচ্ছা, আমরা আমাদের টপিকে ফিরে আসি।
ডেনিও ফিশগুলো ছোট ছোট নদী যেগুলোতে স্রোত আছে কিন্তু খুব বেশি না, গ্রামে বিভিন্ন খাল বিলেও এইসব মাছ পাওয়া যায়। জেব্রা ডেনিও ছাড়াও আরও অনেকগুলো ডেনিও পাওয়া যায়, যেমন হলো পার্ল ডেনিও। এরা ঝাঁক ধরে ঘোরে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় ডেনিও হলো জায়ান্ট ডেনিও, ম্যাক্সিমাম সাইজ দশ থেকে পনেরো সেন্টিমিটার। খুবই rare, এত বড় মনে হয় না আপনি পাবেন, মানে না পাওয়ার চান্সই সবচেয়ে বেশি। কিন্তু ডেনিও বাংলাদেশে আছে, আর অনেক ধরনের ডেনিওই আছে। মাছগুলো কিন্তু খুবই সুন্দর। এইসব মাছকে বিভিন্ন গবেষণা বা বিভিন্ন কারণে বিদেশে নিয়ে যাওয়া হয়। পরে যখন তারা দেখে মাছগুলো যথেষ্ট সুন্দর, প্লাস অ্যাকুরিয়ামেও রাখা যায়, অ্যাকুরিয়ামেও সার্ভাইভ করতে পারে, তখন কিন্তু এইসব মাছ অ্যাকুরিয়ামে রাখার জন্য জনপ্রিয় হয়ে যায়। নেক্সট মাছটা হলো বাইং মাছ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাইং মাছ। এইটাকে ইল ফিশ হিসাবে অ্যাকুরিয়ামে রাখা হয়। আপনি ফ্রেন্ডলি করতে পারলে এই মাছটাকে অনেক ফ্রেন্ডলি করতে পারবেন। মাছগুলো দেখতে যেমনই হোক খুবই ইন্টারেস্টিং। এমনকি প্রচুর মনস্টার ট্যাঙ্কে এই মাছকে রাখতে দেখা যায়। লুকিয়ে থাকতে পছন্দ করে, অ্যাকুরিয়ামে লুকানোর মতো কোনো একটা জায়গা বের করে দিবেন, সবসময় লুকিয়ে থাকবে, হঠাৎ করে বের হবে, খুবই অদ্ভুত লাগে। বিদেশে এই মাছ অ্যাকুরিয়ামে রাখার জন্য বেশ জনপ্রিয়। মনস্টার ট্যাঙ্কে প্রায়ই দেখা যায় এই মাছকে। আপনার কাছে যদি বড় অ্যাকুরিয়াম থাকে, বড় মাছ থাকে, তাহলে সেই বড় মাছদের সাথে চাইলে এই মাছটিকেও রাখতে পারবেন। তারপরের মাছগুলো হলো বার্ব। এই বার্বের মধ্যেও অনেক বার্ব বাংলাদেশের নদী নালাতে পাওয়া যায়। প্রথম যে বার্বের কথা বলবো সেটা হলো স্পটেড শেল বার্ব। এই স্পটেড শেল বার্ব মূলত দেখা যায় মাঝে মাঝে টাইগার বার্ব যে অ্যাকুরিয়ামে রাখা আছে সেই অ্যাকুরিয়ামেই এই মাছকে দোকানে দেখা যায়। কিন্তু টাইগার বার্বের মতো এত এগ্রেসিভ না। টাইগার বার্ব যেমন ফিন বড়, এমন যে কোনো মাছকে দেখলেই খোঁচাখুচি শুরু করে, ছোট মাছকে অনেক বেশি ধাওয়া করে। এইটা এরকম না, মোটামুটি শান্ত। যেহেতু বার্ব একটু বার্বের মতো স্বভাব তো থাকবেই। এইটা একটু সোনালি বর্ণের হয়ে থাকে, লেজের দিকে কালো গোল দাগ থাকে, ভালোই লাগে দেখতে। প্ল্যান্টেড অ্যাকুরিয়ামে চাইলে রাখতে পারেন, কিন্তু একটা দুইটা তিনটা রাখবেন না, কমপক্ষে পাঁচ ছয়টা বা সাত আটটা রাখলে একটা গ্রুপ তৈরি করবে, ঝাঁকে ঝাঁকে ঘুরবে, তখন ভালো লাগবে। তারপর যে বার্বটা, এটা হলো রোজি বার্ব। এইটাও টাইগার বার্ব যে অ্যাকুরিয়ামে রাখা থাকে দোকানে, ওই অ্যাকুরিয়ামেই দেখা যায়। এইটা বেশি দেখা যায়, স্পটেড শেল বার্বটা এত দেখা যায় না, কিন্তু রোজি বার্বটা টাইগার বার্বের সাথে প্রায়ই দেখা যায়। টাইগার বার্বের কথা বলছি কারণ টাইগার বার্বটা অনেকেই চেনে। এই রোজি বার্ব টাইগার বার্বের চেয়ে একটু বড় হয় সাইজে, খুব বেশি এগ্রেসিভ না হলেও বেশি ছোট মাছের সাথে রাখলে চেস করতে পারে। অনেকগুলো একসাথে থাকলে যদি কোনো বড় মাছও অ্যাকুরিয়ামে থাকে, সেই বড় মাছকেও অ্যাটাক করতে পারে। অ্যাটাক বলতে ফিন নিপ করা শুরু করতে পারে, মানে ওই টাইগার বার্বের স্বভাবেরই আর কি। তারপর আর একটা বার্ব আছে যেটার আসল নাম হলো গোল্ডেন ড্রফ বার্ব। লেজের কাছে ছোট একটা দাগ থাকে, অনেক ছোট একটা মাছ। বার্বের মধ্যে এটা অনেক শান্ত, ঝাঁকে ঝাঁকে চলে, স্কুলিং ফিশও বলা যায়। আপনি যদি অ্যাকুরিয়ামেও রাখেন, অ্যাকুরিয়ামের ভেতরেও মাঝে মাঝে ঝাঁক ধরে। যেহেতু এগ্রেসিভ না, আপনি অন্য মাছের সাথে সহজেই রাখতে পারবেন, কিন্তু বড় মাছের সাথে রাখবেন না, তাহলে বড় মাছ এটাকে খেয়ে ফেলবে। প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের ভেতরে রাখলে অনেক ভালো লাগে। এইটাও বাংলাদেশের ছোট নদী নালাতে পাওয়া যায়। বড় কোনো নদী, তারপর পাশ দিয়ে কোনো ঝর্ণার মতো তৈরি হয়েছে, ছোট একটা চিকন নদীর মতো তৈরি হয়েছে, সেই সব এলাকাতে এই সব মাছ সহজেই পাওয়া যায়। আপনি দেখবেন এমন কিছু জায়গা আছে যেখানে নদীর তাজা মাছ বিক্রি করা হয়। এমন একটা বাজারে যাবেন প্রথমে, দেখবেন গুড়া মাছ বলে বিক্রি করে কিছু মাছ, সেখানে অনেক ধরনের মাছ থাকে। আপনি যদি অ্যাকুরিয়ামের মাছগুলো চিনে থাকেন, দেখবেন একটা খটকা লাগবে যে এই মাছটা তো মনে হয় ওই মাছ, আমি যাকে চিনি এই মাছটা মনে হয় এইটাই। আর এইখানে আপনি ফিফটি পার্সেন্ট টাইমই ঠিক ধরবেন, কারণ এইসব নদীর মাছকেই সামান্য মডিফাই করে অ্যাকুরিয়ামে রাখার জন্য রেডি করা হয়। আগে আরও দুইটা মাছের কথা বলতে চাই। এই দুইটা মাছ খুবই জনপ্রিয় মাছ। প্রথম মাছটা হলো স্নেকহেড। স্নেকহেডের অনেক ভেরিয়েশন আছে। এইটা মনস্টার লাভারদের অনেক পছন্দের একটা মাছ। আমাদের দেশে যে কমন টাকি মাছ বা ওইটাকেও যদি আপনি স্নেকহেড বলেন, এইটা অ্যাকুরিয়ামে রাখা হয়, ব্যাপারটা এরকম না। এই স্নেকহেড বিভিন্ন দেশে পাওয়া যায়, আর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের পাওয়া যায়। এমন না যে বাংলাদেশে কালারফুল স্নেকহেড নাই, একটু খুঁজতে হবে, খুঁজলে পেয়ে যাবেন, অবশ্যই আছে। আপনারা জানেন অর্ণব ভাইয়ের কাছে একটা ইয়েলো কালারের স্নেকহেড আছে। শুধু এই এশিয়া মহাদেশের ভেতরেই অনেক ধরনের স্নেকহেড আছে। মাছটা আসলেই খুবই ইন্টারেস্টিং। আমি যদি কিছু কমন ফিচার বলি এদের, অনেক হার্ডি ফিশ, মানে সহজে মারা যাবে না। এমন পানিতে থাকতে পছন্দ করে যেখানে স্রোত খুবই কম বা স্রোত নেই বললেই চলে। লুকিয়ে থাকতে পছন্দ করে, মানে আপনার একটা হাইডিং স্পেস দিতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে এটা কিন্তু অনেক এগ্রেসিভ হতে পারে। কিছু কিছু স্নেকহেড অনেক বেশি এগ্রেসিভ হয়ে থাকে। পরের মাছটা হলো ইন্ডিয়ান গ্লাস ফিশ। নাম শুনেই বুঝতে পারছেন, ইন্ডিয়ান। আমরা বলি না একটা মাছ চান্দা, চান্দা মাছই কিন্তু এইটা। এইটাকে আপনি সরাসরি এনে অ্যাকুরিয়ামে হয়তোবা রাখতে পারবেন না, মানে সো টাফ। আমি দেখি নাই কখনো এই মাছকে সরাসরি রাখতে। এইসব নদীর মাছকে অ্যাকুরিয়ামে রাখার ক্ষেত্রে দেখা যায় কিছু মাছ অনেক সহজেই রাখা যায়, আবার কিছু মাছকে অনেক কাহিনী করে রাখতে হয়, মানে সহজে রাখা যায় না, মারা যায়। তো কোন মাছগুলোকে সহজে রাখা যায় বা নদীর মাছ আসলে অ্যাকুরিয়ামে রাখা উচিত কিনা, রাখলে কিভাবে রাখবো, কি খাওয়াবো, মানে এই নদীর মাছ কি অ্যাকুরিয়ামের মাছের খাবার খাবে কিনা, এই সব কিছু নিয়ে, মানে নদীর মাছ অ্যাকুরিয়ামে কিভাবে রাখতে হয়, এই সব কিছু নিয়ে আরেকটা ভিডিও আমি বানাবো। আসলে আমি এই সব কিছু এই ভিডিওতেই আলোচনা করতাম, কিন্তু দেশীয় যেসব মাছ অ্যাকুরিয়ামে রাখা হয় তাদের পরিচয় দিতে দিতেই এগারো মিনিট পার হয়ে গেছে। আসলে এখন যদি আমি বলতে যাই যে কিভাবে এই মাছ রাখতে হয় বা এই সব কিছু নিয়ে আলোচনা করতে চাই, তাহলে হয়তো বা ভিডিওটা বিশ মিনিট হয়ে যাবে, মানে এগুলো বলতে বলতে দশ মিনিট পার হয়ে যাবে আবার, তখন আবার এত বড় ভিডিও অনেকের কাছে পছন্দ হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন। আমি দেখলাম ম্যাক্সিমাম মানুষ, মানে এইট্টি পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখে। সাবস্ক্রাইবটা কিন্তু চাইলে করে দিতে পারেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।